কলকাতা অবরোধ ছিল পলাশীর যুদ্ধের প্রত্যক্ষ কারণ। দুটি কারণে কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গ অবরোধ করা হয়। প্রথম কারণ ছিল রাজবল্লভের পুত্র কৃষ্ণবল্লভের ফোর্ট উইলিয়ামে আশ্রয় গ্রহণ। কৃষ্ণবল্লভের অবাধ্যতার জন্য নবাব সিরাজউদ্দৌলা তাকে একবার বন্দী করেছিলেন। পরে তাকে মুক্তি দেওয়া হয়। মুক্তি লাভের পর পিতা রাজবল্লভ তাকে তার অন্তঃসত্ত্বা স্ত্রী ও ধন সম্পদসহ ফোর্ট উইলিয়াম দুর্গে আশ্রয় দেওয়ার জন্য ইংরেজদের রাজি করান। নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র পাকানোর জন্য ইংরেজরা কৃষ্ণবল্লভকে আশ্রয় দেয়। ইংরেজরা ধন সম্পদসহ তাকে ফেরত দেওয়ার দাবি মেনে নিতে অস্বীকার করলে নবাব ক্রোধান্বিত হন। কলকাতা অবরোধের দ্বিতীয় কারণ ছিল ফোর্ট উইলিয়াম দুর্গ মেরামত। ফরাসিদের সঙ্গে সার্বক্ষণিক দ্বন্দ্বের পটভূমিতে ইউরোপে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ শুরু হয়। এ যুদ্ধ শুরু হলে ভারতের ডুপ্লের অধীনস্থ ফরাসি বাহিনীর সঙ্গে ইংরেজদের সংঘর্ষ বাধে। ফরাসিদের সঙ্গে সংঘর্ষে মাদ্রাজের পতন ঘটলে সতেরোশো ছাপ্পান্ন সালের গোড়ার দিকে ব্রিটিশ কর্তৃপক্ষ পুরনো ফোর্ট উইলিয়াম দুর্গ মেরামত করতে থাকে। ফোর্ট উইলিয়াম মেরামতের কথা জানতে পেরে বাংলার নয়া নবাব সিরাজউদ্দৌলা অগ্নিশর্মা হয়ে যান। তিনি তাদের প্রচেষ্টাকে তার সার্বভৌমত্বের প্রতি একটি হুমকি হিসেবে বিবেচনা করেছিলেন। দুর্গের চৌত্রিশ বছর বয়স্ক অস্থায়ী গভর্নর রজার ড্রেক ছলনার আশ্রয় নিয়ে নবাবকে জানান যে তারা কেবল নিজেদের আত্মরক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কোনো দুর্গ মেরামত করছেন না। এ সময় ইংরেজরা মাদ্রাজ থেকে কলকাতায় বিপুল সংখ্যক সৈন্য আমদানি করে এবং নবাবের বিরুদ্ধে যুদ্ধের পরিকল্পনা করতে থাকে। ইংরেজদের অভিসন্ধির কথা জানতে পেরে নবাব সিরাজউদ্দৌলা সতেরোশো ছাপ্পান্ন সালের মে মাসের শেষের দিকে রায়দুর্লভের নেতৃত্বে পঞ্চাশ হাজার সৈন্যের একটি বিশাল বাহিনী প্রেরণ করেন এবং গভর্নর ড্রেকের কাছে একটি চিঠি পাঠান। তিন জুন নবাবের সৈন্যরা ষড়যন্ত্রের মূল ঘাঁটি কাশিমবাজার কুঠি অবরোধ করে। এই কুঠিতে পঞ্চাশ জন ইংরেজ অবস্থান করছিল। দুদিনের মাথায় কাশিমবাজার কুঠি আত্মসমর্পণ করে। কুঠির কমান্ডার ছাড়া আর কেউই গুলিবর্ষণ করেনি। পতন নিশ্চিত হয়ে উঠলে এই কমান্ডার আত্মসমর্পণ না করে আত্মহত্যা করেন। নবাবের সৈন্যরা কুঠির সকল ব্রিটিশ কামান ও গোলাবারুদ বাজেয়াপ্ত করে এবং কলকাতায় ফোর্ট উইলিয়াম অভিমুখে যাত্রা করে। নবাবের সৈন্যদের অগ্রযাত্রার খবর পৌঁছালে ফোর্ট উইলিয়ামে আতঙ্ক ও ভীতি ছড়িয়ে পড়ে। গভর্নর ড্রেক ছিলেন উদ্যত স্বভাবের। এই স্বভাবের জন্যই তিনি স্বদেশীয়দের কাছে বিরাগভাজন হয়েছিলেন। কিছু যোগ্য কর্মকর্তার পরামর্শ তিনি উপেক্ষা করেন। কাশিমবাজারের পতন ঘটলে ড্রেক ও কলকাতার ব্রিটিশ কাউন্সিল ফরাসি ও ওলন্দাজদের কাছে সহায়তা পাঠানোর জন্য বিনীত আবেদন জানায়।
তবে কোনো পক্ষই ব্রিটিশদের সংকটে তাদের সহায়তা দানে রাজি হয়নি। এই পরিস্থিতিতে ফোর্ট উইলিয়াম শক্তি বৃদ্ধির জন্য মাদ্রাজে ইংরেজ কর্তৃপক্ষের কাছে আবেদন জানায়। মাদ্রাজ কর্তৃপক্ষ সৈন্য প্রেরণে অক্ষমতা প্রকাশ করলে গভর্নর ড্রেক নবাবের সকল দাবি মেনে নিতে সম্মত হন। তবে তিনি অনেক দেরি করে ফেলেন। ফোর্ট উইলিয়ামের উত্তর, দক্ষিণ ও পূর্ব দিকের তিনটি মূল সড়কে কামান বসানো হয়। ছোট ছোট রাস্তাগুলোয় বসানো হয় বাঁশের চিকন কঞ্চি। দুর্গ প্রতিরক্ষায় কমান্ডার ক্যাপ্টেন মিনচিন মাত্র একশত আশি জন যোদ্ধা খুঁজে পেয়ে বিস্মিত হন। তাদের মধ্যে পঁয়তাল্লিশ জন ছিলেন ব্রিটিশ, বাদবাকিরা ছিল পর্তুগিজ ও আর্মেনীয়। কর্নেল ম্যানিংহাম ও লেফটেন্যান্ট কর্নেল ফ্রাঙ্কল্যান্ড মিলিশিয়া বাহিনীর নেতৃত্ব গ্রহণ করেন। মিলিশিয়া বাহিনীর সঙ্গে আরও তিনশত যোদ্ধাকে অন্তর্ভুক্ত করা হয়। সব মিলিয়ে কলকাতা রক্ষায় ইংরেজদের সৈন্য সংখ্যা ছিল মাত্র পাঁচশত পনেরো জন। নবাব সিরাজউদ্দৌলার অগ্রযাত্রার খবর পাওয়া মাত্রই কলকাতার ব্ল্যাকটাউন বা কৃষ্ণপল্লী থেকে লস্কর সহ সকল স্থানীয় লোকজন পালিয়ে যায়। এসব লোক পালিয়ে যাওয়ায় তাদের মধ্য থেকে ইংরেজরা সৈন্য সংগ্রহে ব্যর্থ হয়। তিন জুন নবাব সিরাজউদ্দৌলার বাহিনী একটি অগ্রবর্তী দল ফোর্ট উইলিয়ামের পনেরো মাইলের মধ্যে পৌঁছে যায়। এ সময় কলকাতার সকল ইংরেজ মহিলা ও শিশুদের দুর্গে আশ্রয় নেওয়ার আদেশ দেওয়া হয়। ইংরেজ কামান চালকদের গোলাবর্ষণের সুযোগ না দিয়ে নবাব দুর্গ অবরোধ করেন এবং দক্ষিণের দেয়ালে আঘাত হানেন। সতেরোশো ছাপ্পান্ন সালের বিশ জুন সংক্ষিপ্ত অবরোধের পর কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গের পতন ঘটে। নবাব কলকাতার নামকরণ করেন আলীনগর। নবাব মানিকচাঁদকে কলকাতার গভর্নর হিসেবে নিয়োগ দিয়ে রাজধানী মুর্শিদাবাদ ফিরে আসেন। রাজধানীতে তাকে বিপুল সংবর্ধনা দেওয়া হয়। ফোর্ট উইলিয়াম দুর্গ অবরোধকালে দুর্গের গভর্নর ও অন্যান্য কর্মকর্তা আটকে পড়া ইউরোপীয়দের তাদের ভাগ্যের উপর ছেড়ে দিয়ে হুগলি নদী দিয়ে পালিয়ে যায়। এ সময় নবাবের সৈন্যদের হাতে ধৃত কিছু সংখ্যক ইউরোপীয় একটি কক্ষে আটক থাকা অবস্থায় মারা যায়। এ ঘটনাকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করা হয় এবং দুজন জীবিত ইংরেজ দাবি করে যে নবাবের নির্দেশে একশত ছিচল্লিশ জন বন্দীকে একটি সংকীর্ণ কক্ষে আটকে রাখা হয়। তাদের মধ্যে শ্বাস বন্ধ হয়ে একশত তেইশ জনের মৃত্যু ঘটে। এ ঘটনার নামকরণ করা হয় ব্ল্যাক হোল ট্র্যাজেডি। ফোর্ট উইলিয়ামের পতন ঘটলে এই দুর্গের ব্রিটিশ কাউন্সিল মাদ্রাজে ফোর্ট সেন্ট জর্জের প্রেসিডেন্সির কাছে সহায়তা কামনা করে। এই আহ্বানে সাড়া দিয়ে ফোর্ট সেন্ট জর্জ থেকে কর্নেল রবার্ট ক্লাইভ এবং অ্যাডমিরাল চার্লস ওয়াটসনকে কলকাতা অভিমুখে পাঠানো হয়। তারা সতেরোশো সাতান্ন সালের দুই জানুয়ারি পুনরায় কলকাতা দখল করেন এবং হুগলির উত্তর দিকে এগিয়ে যান। ইংরেজদের কাছে ফোর্ট উইলিয়ামের পতনের সংবাদ পেয়ে নবাব সিরাজউদ্দৌলা চল্লিশ হাজার সৈন্য নিয়ে আবার কলকাতার উদ্দেশ্যে রওনা হন। ক্লাইভ আলোচনার প্রস্তাব দিলে নবাব তা প্রত্যাখ্যান করেন। আলোচনার করার সুযোগ না পেয়ে দুই ফেব্রুয়ারি ক্লাইভ শহরের বাইরে নবাবের শিবিরে আক্রমণ চালিয়ে পরাজিত হন। ছয়শত ব্রিটিশ নৌসেনা, সাড়ে ছয়শত ইউরোপীয় সেনা এবং আটশত দেশীয় সিপাহী লড়াইয়ে অংশগ্রহণ করে। তাদের মধ্যে একশত ইউরোপীয় ও পঞ্চাশ জন সিপাহী নিহত হন। নবাবের পক্ষে নিহত হয় ছয়শত সিপাহী। লড়াই থেমে যাবার পাঁচ দিন পর উভয় পক্ষ একটি চুক্তিতে পৌঁছে। আহমদ শাহ আবদালির আক্রমণের আশঙ্কায় নবাব সাত ফেব্রুয়ারি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে এই চুক্তিটি করেন। চুক্তিটি আলীনগরের সন্ধি নামে পরিচিত। নবাব ফোর্ট উইলিয়াম দখলের জন্য ইংরেজদের ক্ষতিপূরণ প্রদানের প্রতিশ্রুতি দেন। আলীনগর চুক্তিতে নবাব সিরাজউদ্দৌলা সমসাময়িকভাবে পরাজয় স্বীকার করে নিলেও তিনি আবার ইংরেজদের বিরুদ্ধে ফরাসিদের সঙ্গে আঁতাত গড়ে তুলেছিলেন। পলাশীর যুদ্ধের প্রাক্কালে বাংলায় ফরাসি প্রভাব ক্রমেই বৃদ্ধি পাচ্ছিল। ফরাসি গভর্নর জেনারেল জোসেফ ফ্রাঁসোয়া ডুপ্লের অনুরোধে নবাবের দরবারে ফরাসিদের উপস্থিতি জোরদার করা হয়। এছাড়া বাংলায় তাদের বাণিজ্যিক সুবিধাও বৃদ্ধি পায়। ফরাসিরা ভারী কামান চালনায় নবাবকে কয়েকজন সৈন্য দিয়ে সহায়তা করে। ভারতীয় অঞ্চলে ফরাসিদের অভিযান শুরু হয়েছিল প্রথম ফ্রাঁসোয়ার রাজত্বকালে। তার সময় পূর্বাঞ্চলে সমুদ্রে বাণিজ্য করার জন্য রোয়েনের একদল বণিক দুটি জাহাজ প্রস্তুত করে এবং তারা লি হার্বে থেকে সমুদ্র যাত্রা করে। পরে তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। ষোলোশো চার সালে চতুর্থ হেনরি একটি কোম্পানির আবেদন মঞ্জুর করেন, তবে তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়। ষোলোশো পনেরো সালে নতুন করে অনুমতি দেওয়া হয়। দুটি জাহাজ ভারতে যাত্রা করে, ফিরে আসে একটি মাত্র। ষোলোশো বিয়াল্লিশ সালে কার্ডিনাল রিচেলিউর উদ্যোগে লা কোম্পানি দাস ইন্ডিস ওরিয়েন্টালস বা ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করা হয়। ষোলোশো চৌষট্টি সালে জ্যা ব্যাপটিস্টি কোলবার্ডের আওতায় এই কোম্পানি পুনর্গঠন করায় এবং মাদাগাস্কারে একটি অভিযান চালানো হয়। ষোলোশো সাতষট্টি সালে ফ্রাঁসোয়া ক্যারনের নেতৃত্বে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি আরেকটি অভিযান পরিচালনা করে। মার্কারা নামে একজন পার্সি তার সঙ্গী হয়েছিলেন। ফ্রাঁসোয়া ক্যারন ষোলোশো উনসত্তর সালে সুরাটে পৌঁছান এবং ভারতে প্রথম ফরাসি ফ্যাক্টরি প্রতিষ্ঠা করেন। ষোলোশো উনসত্তর সালে মার্কারা মাসলিপট্টমে আরেকটি ফরাসি ফ্যাক্টরি প্রতিষ্ঠা করেন। ষোলোশো বাহাত্তর সালে সেন্ট টমাস ভারতে এসে পৌঁছান, কিন্তু ওলন্দাজরা ফরাসিদের তাড়িয়ে দেয়। ষোলোশো ছিয়াত্তর সালে বাংলায় নিযুক্ত মোঘল সুবাদার নবাব শায়েস্তা খাঁর অনুমোদন ক্রমে চন্দননগর প্রতিষ্ঠা করা হয়। ষোলোশো চুয়াত্তর সালে বিজয়পুরে সুলতানের কাছ থেকে ফরাসিরা ভালিকন্দাপুরম অধিগ্রহণ করে এবং পন্ডিচেরির গোড়াপত্তন করে।
সতেরোশো বিশ সালের মধ্যে তারা সুরাট, মছলিপট্টনম ও বান্টামে ব্রিটিশদের কাছে একটি ফ্যাক্টরি হারায়। ষোলোশো চুয়াত্তর সালের চার ফেব্রুয়ারি ফরাসি অফিসার বালিঙ্গার পন্ডিচেরিতে ওলন্দাজ লজে আবাসন গ্রহণ করেন। তখন থেকেই পন্ডিচেরিতে ফরাসিদের আধিপত্য কায়েম হয়। ষোলোশো চুয়াত্তর সালে প্রথম গভর্নর ফ্রাসোয়া মার্টিন পন্ডিচেরিতে নির্মাণ কার্য শুরু করেন এবং তাতে একটি ক্ষুদ্র মৎস্য পল্লী থেকে বিকাশমান বন্দর নগরীতে পরিণত করেন। এই সময় ভারতে ইংরেজ ও ওলন্দাজদের সঙ্গে ফরাসিদের বিরামহীন সংঘাত চলছিল। ষোলোশো তিরানব্বই সালে ওলন্দাজরা পন্ডিচেরির উল্লেখযোগ্য অংশ দখল করে নেয় এবং সেখানে দুর্গ গড়ে তোলে। ষোলোশো নিরানব্বই সালের চুক্তি অনুযায়ী ফরাসিরা পুনরায় পন্ডিচেরির নিয়ন্ত্রণ লাভ করে। সতেরোশো বিশ থেকে সতেরোশো একচল্লিশ সাল পর্যন্ত ফরাসিদের লক্ষ্য ছিল মাত্র বাণিজ্য। সতেরোশো তেইশ সালে তারা পন্ডিচেরির পাঁচশত বিশ মাইল উত্তর পূর্ব দিকে ইয়ানাম, সতেরোশো পঁচিশ সালে মাহে ও মালাবার এবং সতেরোশো উনচল্লিশ সালে পান্ডিচেরির তিরানব্বই মাইল দক্ষিণে কারাইকাল অধিকার করে। সতেরোশো বিয়াল্লিশ সালের পর বাণিজ্যিক স্বার্থের চেয়ে তাদের রাজনৈতিক লক্ষ্য বড় হয়ে দেখা দেয়। প্রতিরক্ষার প্রয়োজনে সবকটি ফ্যাক্টরি শক্তিশালী করা হয়। অষ্টাদশ শতাব্দীতে একটি বিস্তারিত পরিকল্পনার ভিত্তিতে পন্ডিচেরি শহরকে গড়ে তোলা হয়। এতে দ্রুত শহরের আয়তন বাড়তে থাকে। পিয়েরে ক্রিস্টোফার লা নোয়ের এবং পিয়েরে বেনোয়ের ডুমার মতো সুবর্ণ গভর্নররা পন্ডিচেরিকে সম্প্রসারণ করেন এবং এটিকে একটি বড় এবং সমৃদ্ধশালী শহরে পরিণত করেন। সতেরোশো একচল্লিশ সালে জোসেফ ফ্রাঁসোয়া ডুপ্লে পন্ডিচেরির গভর্নর নিযুক্ত হন। তিনি ছিলেন পন্ডিচেরির সবচেয়ে বিখ্যাত গভর্নর। গভর্নর ডুপ্লে ভারতে একটি ফরাসি সাম্রাজ্য স্থাপনের উচ্চাকাঙ্ক্ষা পোষণ করতে থাকেন, কিন্তু তার ঊর্ধ্বতনরা ছিলেন অপেক্ষাকৃত কম আগ্রহী। ভারতে ফরাসিদের স্বার্থের সঙ্গে ব্রিটিশদের স্বার্থের সংঘাত ঘটে। তখন থেকে উভয়ের মধ্যে সামরিক ও রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা চলতে থাকে। মার্কুইস the বাসি কাস্টিলানিউয়ের কমান্ডারের আওতায় ডুপ্লের বাহিনী সাফল্যের সঙ্গে হায়দ্রাবাদ থেকে কমরিনের মধ্যবর্তী এলাকা নিয়ন্ত্রণ করে। ঠিক তখন সতেরোশো চুয়াল্লিশ সালে রবার্ট ক্লাইভ ভারতে পদার্পণ করেন। তিনি ভারতে ফরাসিদের উপনিবেশ স্থাপনে ডুপ্লের স্বপ্ন ধূলিসাৎ করে দেন। পরাজিত হওয়ায় এবং শান্তি আলোচনা ভেঙে যাওয়ায় সতেরোশো চুয়ান্ন সালে ডুপ্লেকে ফ্রান্সে ডেকে পাঠানো হয়। স্থানীয় রাজনীতিতে হস্তক্ষেপ না করার ব্যাপারে ব্রিটিশ ও ফরাসিদের মধ্যে একটি চুক্তি হলেও উভয়ের মধ্যে কুটিল চক্রান্ত বন্ধ হয়নি। এ সময় ফরাসিরা বাংলার নবাবের রাজদরবারে তাদের প্রভাব বৃদ্ধি করে। নবাবের দরবারে প্রভাব বৃদ্ধির মাধ্যমে তারা বাংলায় তাদের বাণিজ্যের সম্প্রসারণ ঘটায়। সতেরোশো ছাপ্পান্ন সালে ফরাসিরা কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গ আক্রমণ ও দখলে নবাবকে প্ররোচিত করে। দর্শক, ফোর্ট উইলিয়াম দখল করার ঘটনা থেকেই পলাশির যুদ্ধ শুরু হয়। একই সময় সিরাজউদ্দৌলা দুটি ফ্রন্ট মোকাবিলা করছিলেন। পশ্চিম দিক থেকে ইরানি বংশোদ্ভূত আফগান শাসক আহমদ শাহ আবদালির সৈন্যরা এগিয়ে আসছিল।
আবদালির সৈন্যরা সতেরোশো ছিয়াত্তর সালে দিল্লি, আগ্রা ও মাথুরা লুণ্ঠন করে। ইংরেজদের সঙ্গে আলীনগরের সন্ধিতে অপমানিত বোধ করলে নবাব তার বন্ধু ও মিত্র পাটনার দেওয়ান সেনাপতি রাজা রামনারায়ণের নেতৃত্বে তার অধিকাংশ সৈন্য পশ্চিম রণাঙ্গনে প্রেরণ করেন। সে সময় আবদালি শুধু নবাব সিরাজউদ্দৌলা নয়, গোটা ভারতের আতঙ্ক ছিলেন। সতেরোশো ছাপ্পান্ন থেকে সাতান্ন সালে আহমদ শাহ আবদালি ভারতের চতুর্থ দফা অভিযান পরিচালনা করেন। তবে তিনি মোঘল রাজবংশকে উৎখাত করতে পারেননি। সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর পর মোঘল সাম্রাজ্য দ্রুত পতনের দিকে অগ্রসর হয়। সতেরোশো সাত সালে তার মৃত্যু হলে মারাঠারা পুনায় তাদের রাজধানী থেকে পশ্চিম ও মধ্য ভারতের অধিকাংশ অঞ্চল দখল করে নেয়। আবদালি গনিমতের মাল নিয়ে ভারত ত্যাগ করলে মারাঠারা রাজনৈতিক শূন্যতা পূরণে একের পর এক অভিযান চালাতে থাকে। আবদালি কান্দাহারে ফিরে গেলে এক বছরের মধ্যে মারাঠারা পাঞ্জাব দখল করে নেয় এবং তার পুত্র তৈমুর শাহকে সিংহাসনচ্যুত করে। শাহ ওয়ালিউল্লাহর মতো মুসলিম নেতৃবৃন্দের আহ্বানে আবদালি আবার ভারতে ফিরে আসার এবং মারাঠা শক্তিকে মোকাবিলা করার সিদ্ধান্ত গ্রহণ করেন। তিনি তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন। সতেরোশো উনষাট সালের মধ্যে আবদালির সৈন্যরা লাহোরে পৌঁছে যায়। খবর পেয়ে মারাঠারা একটি বিরাট বাহিনী গঠন করে উত্তর ভারতে নিয়ন্ত্রণ করে। সতেরোশো একষট্টি সালের জানুয়ারিতে উভয় বাহিনী পানিপথ প্রান্তরে মুখোমুখি হয়। বারো কিলোমিটার দীর্ঘ একটি ফ্রন্টে আবদালি মারাঠা বাহিনীর সঙ্গে যুদ্ধ করেন। যুদ্ধে তিনি চূড়ান্তভাবে বিজয়ী হন। উভয় পক্ষের সৈন্য ছিল এক লক্ষ করে। আহমদ শাহ আবদালি ও ইংরেজদের হুমকির পাশাপাশি মুর্শিদাবাদের সিরাজউদ্দৌলার দরবারে চলছিল প্রাসাদ ষড়যন্ত্র। বয়সে তিনি ছিলেন তরুণ, তাই তিনি ধৈর্য হারিয়ে ফেলতেন। তাতে তার অনেক শত্রুর সৃষ্টি হয়। তার শত্রুদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ছিলেন নবাবের খালা ঘসেটি বেগম ওরফে মেহেরুন্নেসা। ঘসেটি বেগম তার পালিত পুত্র পর্নিয়ার নবাব শওকত জংকে বাংলার নবাব করতে চাচ্ছিলেন। সেনাপতি মীর জাফরের সঙ্গে নবাবের মোটেও সুসম্পর্ক ছিল না। ঘসেটি বেগম তার সমর্থন কামনা করছিলেন। ব্যবসায়ী উমিচাঁদ ও উইলিয়াম ওয়াটস মিথ্যা আশ্বাস দিয়ে মীর জাফরকে ইংরেজদের পক্ষে নিয়ে আসেন। এদিকে দক্ষিণে তৃতীয় কর্ণাটক যুদ্ধ শুরু হয়ে যায়। এ সময় জগৎ শেঠ, মীর জাফর, রায়দুর্লভ, উমিচাঁদ ও রাজবল্লভের মতো পরিষদরা সিরাজের বিরুদ্ধে চক্রান্তে মেতে ওঠেন এবং তারা ক্লাইভকে তাদের চক্রান্তে শরিক হওয়ার জন্য আমন্ত্রণ জানায়। ক্লাইভ বাংলার নবাব ও ফরাসি এই দুটি শত্রুর কাছ থেকে নিস্তার পেতে এই চক্রান্তে জড়িত হন। মীর জাফরকে বাংলার মসনদে বসানোর প্রলোভন দেখিয়ে তার সঙ্গে একটি চুক্তিতে পৌঁছে অজ্ঞাত কারণ দেখিয়ে তিনি মুর্শিদাবাদ আক্রমণ করেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি দীর্ঘদিন আগে থেকে বাংলার ক্ষমতাসীন সরকারকে হটিয়ে তাদের স্বার্থের অনুকূলে একটি সরকার প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিয়েছিল। সতেরোশো বাউন্ন সালে রবার্ট ওরমে ক্লাইভের কাছে পাঠানো এক পত্রে উল্লেখ করেন যে কোম্পানিকে নিজেদের স্বার্থে নবাব আলীবর্দী খানকে অপসারণ করার প্রয়োজন হবে। সতেরোশো ছাপ্পান্ন সালের এপ্রিলে নবাব আলীবর্দী খানের আকস্মিক মৃত্যুর পর তার উত্তরাধিকারী সিরাজউদ্দৌলা সিংহাসনে বসেন।
সিরাজ ছিলেন তার নাতি। আলীবর্দী নাতি সিরাজকে নিজ গৃহে লালন পালন করতেন। সতেরোশো বাউান্ন সালে তিনি তাকে তার উত্তরাধিকারী মনোনীত করেন। সেই সূত্রে তার ইন্তেকালের পর সিরাজ নবাব হন। সিরাজউদ্দৌলা নবাব হওয়ায় ষড়যন্ত্র আরও জোরদার হয়। নবাব আলীবর্দী খানের তিন মেয়ে ও ঘনিষ্ঠ আত্মীয়দের অনেকেই মনে করতেন যে সিংহাসনের উপর তাদের হক রয়েছে। সিরাজউদ্দৌলার বিরুদ্ধে প্রাসাদ ষড়যন্ত্রের মূলে ছিল সিংহাসনের প্রতিলোভ। নবাব আলীবর্দী খানের পুত্র সন্তান থাকলে বাংলার ইতিহাস হতো ভিন্ন। আলীবর্দী খানের ইন্তেকালের পর তার পুত্র সিংহাসনে বসলে কারো বলার কিছু থাকত না, কিন্তু নাতি হয়ে সিরাজ সিংহাসনে বসায় অন্যরা হিংসায় জ্বলতে থাকে। আলীবর্দী খান তার বড় ভাই হাজি আহমদের তিন ছেলের কাছে নিজের তিন মেয়ের বিয়ে দেন। জ্যেষ্ঠ মেয়ে ঘসেটি বেগমের বিয়ে হয় নওয়াজিস মোহাম্মদ শাহমেদ জংয়ের সঙ্গে। শাহমেদ জং ছিলেন ঢাকার নায়েব নাজিম। নিঃসন্তান শাহমেদ জং ও ঘসেটি বেগম সিরাজউদ্দৌলার কনিষ্ঠ ভাই ইকরামুদ্দৌলাকে দত্তক গ্রহণ করে। গুটি বসন্তে ইকরামুদ্দৌলা মারা গেলে শাহমেদ জং শোকে ভেঙে পড়েন। এই শোকে তিনি মাত্র কয়েকদিনের মধ্যে ইন্তেকাল করেন। তারপর ঘসেটি বেগম মেজ বোনের ছেলে শওকতকে দত্তক পুত্র হিসেবে গ্রহণ করেন। ঘসেটি বেগম মনে করতেন তার দত্তক পুত্র শওকত জং সিংহাসনের উত্তরাধিকারী। একইভাবে প্রধান সেনাপতি মীর জাফর আলীও নিজেকে সিংহাসনের দাবিদার মনে করতেন। তিনি ছিলেন আলীবর্দী খানের বোনের জামাই। সিংহাসনের উত্তরাধিকার নিয়ে দ্বন্দ্বই ছিল সংকটের মূল। ইংরেজরা সিরাজের বিরুদ্ধে ঘসেটি বেগমের অনুকূলে সমর্থন দিতে থাকে। সতেরোশো ছাপ্পান্ন সালের তেরোই অক্টোবর সেন্ট জর্জ ডেভিড থেকে লেখা এক পত্রে বঙ্গদেশের নবাব সরকারের শাসনে অতিষ্ঠ এবং নবাবের প্রতি লালসা আছে এমন যে কোনো শক্তির সঙ্গে আঁতাত করার জন্য রবার্ট ক্লাইভকে নির্দেশ দেওয়া হয়। নির্দেশ অনুযায়ী ক্লাইভ বাংলা ও পার্সি ভাষায় পারদর্শী কোম্পানির কাশিমবাজার ফ্যাক্টরির প্রধান উইলিয়াম ওয়াটসের মাধ্যমে নবাবের দুজন সম্ভাব্য প্রতিদ্বন্দ্বীর সঙ্গে আলোচনা চালাতে থাকেন। ক্লাইভ যাদের সঙ্গে আলোচনা চালাচ্ছিলেন তাদের একজন ছিলেন সিরাজের সেনাপতি ইয়ার লতিফ এবং অন্যজন ছিলেন তার আত্মীয় ও সেনাপতি মীর জাফর আলী খান। সতেরোশো সাতান্ন সালের তেইশে এপ্রিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বোর্ড অব ডিরেক্টরসের সিলেক্ট কমিটি বাংলায় তাদের নীতি হিসেবে একটি সামরিক অভ্যুত্থান অনুমোদন করে। বিপদের দিনে সুযোগ বুঝে হিন্দু রাজারা নবাব সিরাজউদ্দৌলাকে পরিত্যাগ করেছিলেন। নাটোর, বানবিষ্ণুপুর, নদিয়া ও কলকাতার শোভাবাজারের রাজাসহ সাতজন হিন্দু রাজা ছিলেন নবাবের অধীনস্থ। নবাবের বাহিনী ছিল এসব রাজা বা জমিদারের সহায়তার উপর পুরোপুরি নির্ভরশীল। দুরভিসন্ধিমূলক অপপ্রচার চলতে থাকায় হিন্দু রাজাদের সঙ্গে তার সম্পর্কের অবনতি ঘটে। এতে তিনি আতঙ্কিত হয়ে ওঠেন। নবাব আলীবর্দী খান বিচক্ষণ ও প্রজ্ঞা হওয়ায় তার আমলে হিন্দু রাজারা মাথা তুলে দাঁড়াতে পারেনি। সতেরোশো আটচল্লিশ সালে তিনি মারাঠা ও বর্গীদের বিরুদ্ধে অভিযান চালান। এই অভিযানে চল্লিশ হাজার সৈন্যের নেতৃত্ব দিয়েছিলেন তার নাতি সিরাজ। এসব সৈন্য সরবরাহ করেছিলেন বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র। কিন্তু নবাব আলীবর্দী ইন্তেকাল করলে রাজারা পিঠ টান দেন।
সিরাজ রাজাদের মতিগতি দেখে বেশ কয়েকবার ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন যে এসব রাজা তাকে একদিন পরিত্যাগ করবে। বাস্তবে তাই ঘটেছিল। নবাবকে অজনপ্রিয় করে তোলার জন্য তার বিরুদ্ধে অপপ্রচারের আশ্রয় নেওয়া হয়। কাঁচা বয়স হওয়ায় তার নৈতিক পদস্খলনের প্ররোচনাগুলো বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। গুজব ছড়ানো হয় যে তিনি ধনকুবের জগৎ শেঠের শ্যালীকে অপহরণ করেছেন। আরও রটনা করা হয় যে তিনি নাটোরের মহারানী সুন্দরী বিধবা কন্যাকে অপহরণের চেষ্টা করেছেন। মুর্শিদাবাদে মহারানী তার বিধবা মেয়েকে নিয়ে নবাবের সঙ্গে দেখা করতে গেলে তিনি এক পলক দেখে তার রূপে মুগ্ধ হয়ে যান। অবিলম্বে তিনি তাকে অপহরণের জন্য তার বাহিনী প্রেরণ করেন। এ সংবাদ ফাঁস হয়ে গেলে মহারানী তার মেয়েকে মৃত মহিলার ছদ্মবরণে প্রাসাদ থেকে বের করেন। এভাবে অপপ্রচারের জাল বোনা শেষ হলে চক্রান্তকারীরা সক্রিয় হয়ে ওঠে। জগৎ শেঠ রাজা নবকৃষ্ণের সঙ্গে নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্রে যোগদান করেন। তিনি তার অসৎ কর্মের পক্ষে যুক্তি হিসেবে বলেন, নবাব তার শ্যালীকে অপহরণ করেছেন, তার চরিত্র ভালো নয়, তাই তিনি তাকে সমর্থন দিয়ে যেতে পারেন না। ক্লাইভ দেশীয় রাজাদের সঙ্গে চিঠি আদান প্রদান শুরু করেন। তিনি তাদের কাছে প্রেরিত চিঠিতে নবাবকে সাম্প্রদায়িক হিসাবে উল্লেখ করে বলেন, তার শাসনে সনাতন ধর্ম নিরাপদ নয়। ধূর্ত ক্লাইভ জানতেন যে ভারতবর্ষ, বিশেষ করে বাংলায় হিন্দু মুসলিম বিরোধ সুপ্ত অবস্থায় রয়েছে। সামান্য খোঁচা দিলেই এই বিরোধ দাউ দাউ করে জ্বলে উঠবে, আর তিনি সে ফাঁক দিয়ে তার কার্যোদ্ধার করবেন। আর হিসাব ভুল হয়নি। রাজা ক্লাইভের কথা বিশ্বাস করে হিন্দু রাজারা নবাবের প্রতি অনুগত হয়। এ সত্য নিশ্চিত হয়ে ক্লাইভ পলাশিতে পৌঁছার আগে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের প্রাসাদে বিশ্রাম করেন। রাজা তাকে বস্তুগত সহায়তা প্রদান করেন। তবে নবাবের সেনাপতি মোহনলাল ও মদনলাল ছিলেন স্থানীয় হিন্দু মুসলিম বিরোধের ঊর্ধ্বে। কাশ্মীরি বংশোদ্ভূত হওয়ায় তাদের উপর স্থানীয় রাজনীতি প্রভাব ফেলতে পারেনি। দর্শক, আমরা এ যাবৎ জেনে এসেছি যে বিশ্বাসঘাতক মীর জাফর ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি। প্রধান সেনাপতি তিনি ছিলেন ঠিকই, তবে পলাশীর যুদ্ধের সময় নয়। যুদ্ধকালে মীর জাফর ছিলেন নবাবের প্রাক্তন প্রধান সেনাপতি। সামরিক যুক্তিতে প্রমাণ করা যায় যে মীর জাফর পলাশীর যুদ্ধকালে নবাবের প্রধান সেনাপতি ছিলেন না। তিনি প্রধান সেনাপতি হলে তার অধীনে ষোলো হাজার সৈন্য থাকার কথা ছিল না। নবাবের আটষট্টি হাজার সৈন্যের পুরো বাহিনী থাকত তার অধীনে। প্রধান সেনাপতি নির্দেশ ছাড়া যুদ্ধ হতে পারে না। কিন্তু ইতিহাসে স্পষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে যে মীর জাফর অংশগ্রহণ না করলে সেদিন যুদ্ধ হয়েছিল। ঐতিহাসিকগণ সাক্ষ্য দিচ্ছেন যে মীর জাফর প্রধান সেনাপতি ছিলেন না। তারা বলেছেন, সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর যুদ্ধে নবাবের প্রধান সেনাপতি বা বক্সি ছিলেন মীর মদন। মীর জাফর ছিলেন তার অধীনস্থ একজন কমান্ডার মাত্র। তার অধীনে ছিল ষোলো হাজার অশ্বারোহী সৈন্য। তিনি তার কমান্ডের আওতায় সৈন্যদের নিয়ে যুদ্ধের মাঠে এক কোণে নিষ্ক্রিয় ছিলেন। পলাশীর যুদ্ধে নবাবের সৈন্য সংখ্যা ছিল আটষট্টি হাজার। বিশ্বাসঘাতক সেনাপতি মীর জাফর, ইয়ার লতিফ খান ও রায়দুর্লভের কমান্ডের সৈন্য ছাড়া বাদবাকি সৈন্যরা যুদ্ধে অংশগ্রহণ করেছিল। সৈয়দ মোহাম্মদ ফয়সাল আলী খান রচিত Facts Behind the Facts Mir Jafar নামে ঐতিহাসিক পুস্তকে বলা হয়, খালা ঘসেটি বেগমকে গ্রেফতারের আদেশ অমান্য করায় নবাব মীর জাফরকে বরখাস্ত করেন। অষ্টাদশ শতাব্দীর ঐতিহাসিক গোলাম হোসেন সালিম তার রিয়াজুস সালাতিনে স্পষ্ট করে উল্লেখ করেছেন যে মীর জাফর ছিলেন নবাবের প্রাক্তন প্রধান সেনাপতি বা বক্সি। সতেরোশো ছাপ্পান্ন সালের এপ্রিলে সিরাজউদ্দৌলা নবাব হলে মীর জাফর তার হারানো ক্ষমতা ফিরে পান। তবে পদাবনতি ঘটায় মীর জাফর ধনী ব্যাংকার জগৎ শেঠ ও সাবেক প্রধান দেওয়ান রায় দুর্লভের সঙ্গে চক্রান্তে লিপ্ত হন। সতেরোশো সাতান্ন সালের পহেলা মে কলকাতার ব্রিটিশ কাউন্সিল তার সঙ্গে একটি গোপন চুক্তি করে এবং তাকে মসনদে বসানোর প্রতিশ্রুতি দেয়। কাশিমবাজারের ব্রিটিশ ফ্যাক্টরির প্রধান উইলিয়াম ওয়াটস কূটকৌশল ও অত্যন্ত গোপনে এই চক্রান্ত পরিচালনা করেছিলেন। সতেরোশো সাতান্ন সালের পাঁচ জুন তিনি ব্যক্তিগতভাবে মীর জাফরের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তার কাছ থেকে আনুগত্যের শপথ আদায় করেন। ব্রিটিশরা যখন কলকাতায় উইলিয়াম ফোর্ট হারানোর ধকল কাটিয়ে উঠছিল, চক্রান্তকারীরা তখন ক্লাইভের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়। নবাব পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করে মীর জাফরের অধীনস্থ অধিকাংশ সৈন্যের সমর্থন আদায় করে এবং বক্সি না হলেও তখনও মীর জাফর উল্লেখযোগ্য সংখ্যক পদাতিক ও অশ্বারোহী সৈন্যের নেতৃত্বে ছিলেন। নবাব আত্মীয়তার দোহাই দিয়ে তার সমর্থন কামনা করেন, তার মর্যাদা বৃদ্ধির প্রতিশ্রুতি জানান, কিন্তু মীর জাফর তার প্রতিশ্রুতিতে আশ্বস্ত হতে পারেননি। বাংলার মসনদ দখলের লোভে তিনি ইংরেজদের পলাশী অভিমুখে যাত্রা করার সবুজ সংকেত দেন। প্রধান চক্রান্তকারী মীর জাফর ক্ষমতায় বসেও স্থায়ী হতে পারেননি। মসনদে বসেই তিনি ইংরেজদের সীমাহীন প্রত্যাশার কথা উপলব্ধি করতে পারেন। একের পর এক দাবি পূরণ করেও তিনি তাদের সন্তুষ্ট করতে পারেননি। তখন তিনি ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সহায়তা কামনা করেন। ওলন্দাজরা হুগলি নদীতে তাদের অবস্থান থেকে মীর জাফরের সহায়তায় সাতটি যুদ্ধজাহাজ ও সাতশত নৌসেনা প্রেরণ করে। কিন্তু সতেরোশো উনষাট সালের পঁচিশ নভেম্বর কর্নেল ফোর্ডের নেতৃত্বে ব্রিটিশরা চিনসুরায় ওলন্দাজদের পরাজিত করে। সতেরোশো ষাট সালে মীর জাফরকে ক্ষমতাচ্যুত করে তার জামাতা মীর কাসিমকে বাংলার মসনদে বসিয়ে প্রতিশোধ গ্রহণ করা হয়। মীর কাসিম স্বাধীনচেতা মনোভাব প্রদর্শন করায় ইংরেজরা তার প্রতি বিরূপ হয়ে ওঠে এবং সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধে তাকে পরাজিত করে। তারপর বাংলা, বিহার ও উড়িষ্যার পূর্ণ রাজনৈতিক ক্ষমতা ইংরেজদের কাছে হস্তান্তরিত হয়। মীর জাফরকে পুনরায় সিংহাসনে বসানো হয় এবং সতেরোশো পঁয়ষট্টি সালে মৃত্যু নাগাদ তিনি নামমাত্র সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন। তার আমলে ইংরেজরাই রাজনৈতিক ক্ষমতা চর্চা করত। মীর জাফরের ক্ষমতার লোভে বাংলা, বিহার ও উড়িষ্যার স্বাধীনতা বিলুপ্ত হয়। হারানো স্বাধীনতা উদ্ধারে বিদেশি ব্রিটিশদের বিরুদ্ধে ভারতবর্ষকে একশত নব্বই বছর লড়াই করতে হয়েছে। বিশ্বাসঘাতকের প্রতি শব্দ হচ্ছে মীর জাফর। তার মতো ঘৃণিত ব্যক্তি ইতিহাসে আর দ্বিতীয়টি নেই।
নরওয়ের ভিদকুন কুইসলিং, যুক্তরাষ্ট্রের বেনেডিক্ট আর্নল্ড ও ফ্রান্সের ফিলিপ পেতার মতো মীর জাফরও ইতিহাসে কুখ্যাত ব্যক্তি হিসেবে পরিচিত। মুর্শিদাবাদের কাছে জাফরগঞ্জ নামে একটি গ্রামে ওয়াটসের সঙ্গে মীর জাফরের গোপন বৈঠক হয়। এখানকার ধ্বংসাবশেষে মীর জাফরের প্রাসাদ ছিল। প্রাসাদের কাছাকাছি নিমক হারাম দেউরি নামে একটি দ্বার রয়েছে। এই দ্বার বা দরজা দিয়ে পর্দানসীন মহিলারা ছদ্মবেশ ধারণ করে ওয়াটস প্রবেশ করেছিলেন। কোনো সন্দেহ নেই মীর জাফর বিশ্বাসঘাতক ছিলেন। তবে আমাদেরকে এটাও মনে রাখতে হবে যে সমসাময়িককালে নিজের স্বার্থ চরিতার্থ করতে নির্বিচারে অন্যের সহায়তা গ্রহণে মীর জাফরই একমাত্র ব্যক্তি ছিলেন না। তদানীন্তন সময়ে ভারতের অনেক শাসক ফরাসি, ইংরেজ ও আফগানদের সহায়তা গ্রহণ করেছিলেন। তবে মীর জাফরের কার্যকলাপের জন্য আমাদের যে মূল্য দিতে হয়েছে, অন্য কারো ভূমিকার জন্য তা দিতে হয়নি। এজন্যই বিশ্বাসঘাতকতায় মীর জাফরের নাম সবাইকে ছাড়িয়ে গেছে। দর্শক, নবাব সিরাজউদ্দৌলার পতনের জন্য দায়ী ব্যক্তিদের অনেকেই তাদের কৃতকর্মের ফল ভোগ করেছিলেন। মীর জাফরের নির্দেশে নবাবের খালা ঘসেটি বেগম ও অন্যান্য প্রভাবশালী মহিলাদেরকে ঢাকায় একটি কারাগারে আটক করা হয়। সেখানে বুড়িগঙ্গা নদীতে নৌকাডুবিতে তারা মারা যান। এই ঘটনায় মীর জাফরের হাত ছিল বলে ধারণা করা হয়। চক্রান্তকারী জগৎ শেঠ ছিলেন একজন ধনাঢ্য ব্যবসায়ী। তার প্রকৃত নাম ছিল মাহতাব চাঁদ। তিনি ছিলেন মোঘল সম্রাট ও বাংলার নবাবের একজন উত্তরাধিকারী ব্যাংকার। সিরাজের বিরুদ্ধে চক্রান্ত করার পুরস্কার হিসাবে তিনি ক্লাইভের কাছে পাঁচ শতাংশ ঘুষ চেয়েছিলেন। চক্রান্ত সফল হলে জগৎ শেঠ তার অর্থ দাবি করেন, কিন্তু ক্লাইভ তার সঙ্গে প্রতারণা করায় শোকে তিনি পাগল হয়ে যান। পলাশীর যুদ্ধের এক দশক পর সতেরোশো সাতষট্টি সালের ফেব্রুয়ারিতে ক্লাইভ ইংল্যান্ডে ফিরে যান। সতেরোশো বাহাত্তর সাল থেকে শুরু হয় স্বদেশে তার তীব্র সমালোচনা। তার বিপুল অর্থ বৈভব সম্পর্কে সবার মনে প্রশ্ন জাগে। ব্রিটিশ পার্লামেন্ট তাকে অভিযোগ থেকে অব্যাহতি দিলেও তিনি সমালোচনায় জর্জরিত হতে থাকেন। আত্মদহনের যন্ত্রণায় তিনি সতেরোশো চুয়াত্তর সালের বাইশ নভেম্বর লন্ডনের বার্কলে স্কোয়ারে নিজ বাসভবনে ছুরি দিয়ে আত্মহত্যা করেন। তিনি ছিলেন আফিমে আসক্ত। তার আত্মহত্যার জন্য আফিম আসক্তিকে দায়ী করা হলেও অনেকে মনে করেন যে এটি ছিল প্রকৃতির প্রতিশোধ। চুক্তি অনুযায়ী রবার্ট ক্লাইভ নবাবকে কোষাগার থেকে কোম্পানির জন্য পঁচিশ লাখ এবং নিজের জন্য দুই লাখ চুয়াত্তর হাজার পাউন্ড আদায় করেন। এছাড়া ওয়াটস তার ভূমিকার জন্য আরও এক লাখ চোদ্দ হাজার পাউন্ড করায়ত্ত করেন। ফোর্ট উইলিয়ামের আশেপাশের ভূমি বার্ষিক পরিশোধযোগ্য পঁয়ত্রিশ হাজার পাউন্ডের বিনিময়ে আজীবন ক্লাইভের কাছে হস্তান্তর করা হয়। এসব সম্পদের অধিকারী হওয়ায় প্রত্যেক ব্রিটিশ আভিজাত গড়ে আটশত পাউন্ড আয়ে বিলাসী জীবনযাপন করতে পারতেন। সতেরোশো পঁয়ষট্টি সালে রবার্ট ক্লাইভকে বাংলার গভর্নর পদে নিযুক্ত দেওয়া হয়। সতেরোশো আটান্ন সালের বাইশ জুন উইলিয়াম ওয়াটসকে ফোর্ট উইলিয়ামের গভর্নর পদে নিয়োগ দেওয়া হয়। তবে পরে তিনি ক্লাইভের অনুকূলে এই পদে ইস্তফা দেন।
দর্শক, তাবেদার নবাবের সঙ্গে কোম্পানির স্বাক্ষরিত চুক্তির যে শর্ত ছিল তা হল টাকশাল নির্মাণের অধিকার দিতে হবে এবং বিগত নবাবের সঙ্গে স্বাক্ষরিত আলীনগরের সন্ধিতে প্রদত্ত সকল মঞ্জুরি ও সুবিধা নিশ্চিত করতে হবে। যে কোনো শত্রুর বিরুদ্ধে ব্রিটিশদের সঙ্গে আত্মরক্ষামূলক এবং আক্রমণাত্মক জোট গঠন করতে হবে। ফরাসিদের ফ্যাক্টরি ও তাদের সম্পদ হস্তান্তর করতে হবে এবং তাদেরকে তিনটি প্রদেশের কোথাও পুনরায় বসতি স্থাপনের অনুমতি দেওয়া যাবে না। কলকাতায় কোম্পানির ক্ষয়ক্ষতি এবং সেখানে তাদের অভিযানের বিনিময়ে কোম্পানিকে একশত লাখ রুপি প্রদান করতে হবে। কলকাতা হাতছাড়া হওয়ায় ক্ষতিগ্রস্ত ব্রিটিশদের পঞ্চাশ লাখ রুপি ক্ষতিপূরণ দিতে হবে। একই কারণে গান্টু, মুর ও কৃষ্ণাঙ্গদেরকে বিশ লাখ রুপি দিতে হবে। আর্মেনীয় ক্ষতিগ্রস্তদের সাত লাখ রুপি দিতে হবে। কাউন্সিলের অ্যাডমিরাল ও অভিজাতদের খুশি মতো এই তিন শ্রেণীর পরিতোষিক বিতরণ করতে হবে। কলকাতার আশেপাশে প্রবাহিত মারাঠা খালের আওতায় সকল ভূমি কোম্পানির কাছে অর্পণ করতে হবে। এছাড়াও উল্লিখিত খালের চারদিকে ছশো গজের বাইরের সকল ভূমিও কোম্পানির বলে গণ্য হবে। কলকাতার দক্ষিণে হ্রদ থেকে নদী এবং কুলপি পর্যন্ত ভূখণ্ডের জমিদারি হবে কোম্পানির। ব্রিটিশ সৈন্যদের সহায়তা করার প্রয়োজন দেখা দিলে নবাবকে তাদের অতিরিক্ত ব্যয় বহন করতে হবে। হুগলি নদীর ভাটিতে নবাব সরকার কোনো দুর্গ তৈরি করতে পারবে না। দর্শক, এগুলোই ছিল পলাশীর যুদ্ধের প্রধান কারণ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্তি করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।